৩০০ আসনের নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো উত্তরের অন্যতম গুরুত্বপূর্ণ এবং এবারের নির্বাচনের সবচেয়ে আলোচিত আসনগুলোর একটি নীলফামারী-১ নিয়ে। ডোমার ও ডিমলা উপজেলা নিয়ে গঠিত এই আসনে এবারের ভোটের মাঠের সমীকরণ একেবারেই ভিন্ন। দেশের প্রধান দুটি রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনের মাঠ থেকে ছিটকে পড়ায় তৈরি হয়েছে এক অভূতপূর্ব রাজনৈতিক শূন্যতা। তাহলে প্রশ্ন হলো, এই শূন্যতা পূরণ করবে কে? বিএনপি কি তাদের দুর্গ প্রতিষ্ঠা করতে পারবে, নাকি আদর্শিক ভোটের জোয়ারে জামায়াতে ইসলামী নীরব বিপ্লব ঘটাবে, অথবা সব হিসেব উল্টে দিয়ে নতুন দল এনসিপি চমক দেখাবে? চলুন বিশ্লেষণ করা যাক। নীলফামারী-১ আসনটি ১৯৪৮ সালে গঠিত হয়। একসময় বৃহত্তর রংপুর জেলাকে ভেঙে পাঁচটি জেলায় ভাগ করা হয়েছিল। তৎকালীন রংপুর-১ আসন থেকে নীলফামারী-১ সৃষ্টি করা হয়। অর্থাৎ তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনের আগে এই আসনটি রংপুর-১ নামে পরিচিত ছিল। এ আসনে মোট ভোটার সংখ্যা ৪,২৯,০৯৫। পুরুষ ভোটার ২,১৬,৮২৯, নারী ভোটার ২,১২,২৬০, হিজড়া ভোটারও রয়েছে ২ জন। নীলফামারী-১ আসনের রাজনৈতিক ইতিহাস বাংলাদেশের সংসদীয় রাজনীতির একটি জীবন্ত চিত্র। উত্তরের সীমান্তবর্তী এই আসনটি একাধিকবার দলবদলের সাক্ষী হয়েছে। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, আবার কখনো জাতীয় পার্টি দখল করেছে এটি। ১৯৭৩ সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তখনকার রংপুর-১ নামে পরিচিত এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগের আব্দুর রউফ। এরপর ১৯৭৯ সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে জয় পান বিএনপির মশিউর রহমান। তবে তার মৃত্যুর পর আয়োজিত উপনির্বাচনে জয়ী হন শফিকুল গনি স্বপন। এই সময় থেকেই আসনটিতে বিএনপির প্রভাব বাড়তে শুরু করে। তৃতীয় ও চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ১৯৮৬ ও ১৯৮৮ সালে জয়ী হন জাতীয় পার্টির মনসুর মহিউদ্দিন মুক্তি। সামরিক সরকারের সময় জাতীয় পার্টির উত্থান এ আসনে দৃশ্যমান ছিল। ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে আবার ফিরে আসে আওয়ামী লীগ এবং আব্দুর রউফ পুনরায় নির্বাচিত হন। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬ সালের সেই বিতর্কিত ভোটে বিজয়ী হন বিএনপির শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। তবে এই নির্বাচন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হলেও গণতান্ত্রিকভাবে মূল্যায়িত হয় না। পরবর্তী সপ্তম জাতীয় সংসদ নির্বাচন ১৯৯৬ সালের জুন মাসে জয় পান জাতীয় পার্টির আলম চৌধুরী। সে সময় জাপার প্রভাব উত্তরাঞ্চলে শক্তিশালী হয়ে ওঠে। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী হামিদা বানু শোভা বিজয়ী হন আসনটি থেকে। এরপর আবার শুরু হয় আওয়ামী লীগের ধারাবাহিকতা। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে জয় পান জাতীয় পার্টির জাফর ইকবাল সিদ্দিকী। তবে এরপর থেকে শুরু হয় আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য। ২০১৪ সালের দশম, ২০১৮ সালের একাদশ এবং ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আফতাবউদ্দিন চৌধুরী টানা তিনবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন।
এ আসনের ইতিহাস বলছে, এই এলাকা কখনো এককভাবে কোনো দলের ঘাঁটি হয়ে ওঠেনি, বরং প্রতিযুগে রাজনৈতিক স্রোতের প্রতিচ্ছবি হিসাবে নানান পালাবদল দেখেছে। বিএনপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি তিন দলের ভিন্ন ভিন্ন সময়ে আধিপত্য প্রমাণ করে দেয় নীলফামারী-১ একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও টার্গেটযোগ্য আসন। নীলফামারী-১ আসনটি ঐতিহাসিকভাবে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের একটি শক্তিশালী ঘাঁটি হিসাবেই পরিচিত। তিস্তা নদী ঘেঁষা এই অঞ্চলের মানুষের চাওয়া পাওয়া আর রাজনৈতিক পছন্দ সবসময় ছিল আলোচনার কেন্দ্রে। কিন্তু এবারে পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। আওয়ামী লীগ নির্বাচনে নিষিদ্ধ এবং এ অঞ্চলে একসময়ের প্রভাবশালী দল জাতীয় পার্টিও কার্যত বিতাড়িত। এ অবস্থায় ভোটাররা এক নতুন সমীকরণের মুখোমুখি। মাঠের লড়াই এখন মূলত তিনটি দলের মধ্যেই সীমাবদ্ধ: বিএনপি, জামায়াত ইসলামী এবং নতুন শক্তি হিসাবে আবির্ভূত হওয়া এনসিপি। চলুন দেখিনি এই তিন দলের সম্ভাব্য প্রার্থী কারা এবং তাদের শক্তি ও দুর্বলতার জায়গাগুলো বা কী কী। নীলফামারী-১ ডোমার বা ডিমলা আসনটি একসময় বিএনপির একটি শক্ত ঘাঁটি হিসেবেই বিবেচিত ছিল। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলেও এখনও এই আসনে বিএনপির কাছে সংগঠিত ভোট ব্যাংক ও তৃণমূল কাঠামো অনেক শক্তই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তারা এই আসনটি পুনরুদ্ধারের লড়াইয়ে অনেক বেশি সক্রিয়। এই আসনের সবচেয়ে আলোচিত এবং সক্রিয় প্রার্থী হলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভাগ্নে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। বর্তমানে তিনি নিয়মিতভাবে এলাকায় সফর করছেন, স্থানীয় নেতাকর্মীদের সাথে বৈঠক করছেন, উঠান বৈঠক, জনসংযোগ ও সামাজিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। নেতাকর্মীদের সাথে তার ঘনিষ্ঠতা ও মাঠ পর্যায়ের যোগাযোগ তাকে আবারও প্রার্থী হিসাবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করছে। তুহিনের এই সক্রিয়তা স্থানীয় বিএনপির মাঝে নতুন উদ্দীপনা এনেছে। অনেকে মনে করছেন তিনি হতে পারেন আসন্ন নির্বাচনে বিএনপির প্রধান চালিকা শক্তি। এছাড়াও প্রার্থী হিসেবে আলোচনায় আছেন অধ্যক্ষ মনোয়ার হোসেন, ডিমলা উপজেলা বিএনপির সভাপতি আছেন আরিফুল ইসলাম লিটন, ডিমলা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি বদিউজ্জামান রানা, সাধারণ সম্পাদক, ডিমলা উপজেলা বিএনপি। নীলফামারী-১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুসংগঠিত, আদর্শিক ও ক্যাডার ভিত্তিক ভোট ব্যাংক রয়েছে। জাতীয় রাজনৈতিক দলগুলোর দুর্বল অংশগ্রহণ অথবা অনুপস্থিতির সুযোগে দলটি তাদের ঐক্যবদ্ধ ভোটের মাধ্যমে এ আসনে চমক দেখানোর কৌশল নিচ্ছেন। এ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, নীলফামারী জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। তিনি বিভিন্ন পথসভা ও ওয়াজ মাহফিলের মাধ্যমে তাদের নির্বাচনী বার্তা তরুণদের কাছে পৌঁছে দিচ্ছেন এবং কিছু এলাকায় ইতিমধ্যে বেশ সাড়াও ফেলেছেন। তৃণমূল পর্যায়ে সংগঠনের শক্ত ভিত্তি এবং দীর্ঘদিনের নীরব রাজনৈতিক প্রস্তুতি নিয়ে জামায়াতে ইসলামী এই প্রার্থী ভোটের বিপ্লবের আশায় মাঠে আছেন। তাদের লক্ষ্য কোনো জোট ছাড়াই আদর্শিক ভিত্তিতে একটি শক্ত ভোট কনসলিডেট করে জয় ছিনিয়ে নেওয়া।
নির্বাচনের ঠিক আগেভাগে ঘটিত এনসিপি আসনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কৌশলগত কারণে তাদের প্রার্থীর নাম প্রকাশ না করলেও তারা নির্বাচনে একটা চমক দেখাতে পারে বলে এলাকাবাসী মনে করেন। তিস্তা চুক্তি নিয়ে ইন্ডিয়া বিরোধী সেন্টিমেন্টকে কাজে লাগানোর সুযোগ, তৃতীয় বিকল্প হিসাবে ভোটারদের সামনে আসা এনসিপির একটি নতুন কৌশল। প্রার্থীরা যাই বলুক না কেন, ডোমার ডিমলা সাধারণ ভোটাররা ভাবছেন নিজেদের এলাকার উন্নয়ন নিয়ে। তিস্তা নদী ভাঙন ও পানি বন্টন সমস্যা, এটি এই অঞ্চলের মানুষের প্রধান দাবি। আলু, ভুট্টা, ধান চাষিরা তাদের ফসলের সঠিক দাম আদায়ে তৎপর। তরুণদের জন্য কর্মসংস্থান তৈরি করা একটি বড় ইস্যু, বিশেষ করে রাস্তাঘাটের উন্নয়ন। যেই প্রার্থী এই সমস্যাগুলো সমাধানের বাস্তবসম্মত প্রতিশ্রুতি দেবেন, ভোটাররা তার দিকে ঝুঁকবেন বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে নীলফামারী-১ আসনে নির্বাচনের মাঠ এক কথায় ত্রিমুখী যুদ্ধে পরিণত হবে। জনপ্রিয়তার বিচারে বিএনপি, আদর্শিক ভোটের জামাত আর নতুন মুখ হিসেবে এনসিপি। লড়াইটা হবে জমজমাট। লীগ ও জাতীয় পার্টি না থাকায় কোনো দলেই নিরঙ্কুশ সুবিধাজনক অবস্থায় নেই। ভোটের দিন ভোটারদের সিদ্ধান্তই বলে দেবে ডোমার ডিমলার নেতৃত্বের জন্য কাকে বেছে নেবে। আপনার কি মনে হয় নীলফামারী-১ আসনে কে এগিয়ে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাংলাদেশের ৩০০ আসনের খুঁটিনাটি বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল ৩০০ আসনের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চেপে দিন। সাথে থাকার জন্য ধন্যবাদ।